আর বডির কাপড় হিউজ পরিমাণে, পার্সোনালি অনেক বেশি পছন্দ। দেখা থাকছে কলিজা মেরুন সোভার একটা কালার ব্রাউন। এই যে দেখো, এটা থাকছে ব্লু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে, এটার উপরে ফ্রেশ খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা থাকছে নিচের পোর্শনটা জমজম সুইস কটনের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা। এই যে দেখো, নিচে কিন্তু স্লিভসের কাপড়টা অ্যাড করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। এই ড্রেসের মূল আকর্ষণটা কিন্তু ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু তোমরা সেম ভাবে প্রিন্টটা পাবে, আর বডির কাপড় হিউজ পরিমাণে দেওয়া রয়েছে। যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। সাথে কিন্তু ম্যাচিং তোমরা প্যান্টের কাপড় পাবে, পিওর কটনের মধ্যে পাবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। এই যে দেখো, অনেক বেশি সুন্দর, পাঁচ হাতের বড় হবে। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। যারা চার পিস নেবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, মানে পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি সেম প্রিন্টের মধ্যেই। এই যে দেখো, এটা থাকছে একটু ম্যাজেন্ডা টাইপ কালারের মধ্যে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইনে তোমরা চারটা করে কালার পাবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা করে। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের আটশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে মিন্ট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র চারশো ষাট টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, যারা একসাথে চার পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা পড়বে চারশো ষাট টাকা। যারা এক দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র মানে পঞ্চাশ টাকা অ্যাড হবে, সেক্ষেত্রে প্রাইস হবে পাঁচশো দশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আর পার্সোনালি অনেক বেশি পছন্দের এই ডিজাইনটা। নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, আর কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। রং কষে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এটা থাকছে ব্যাক সাইডটা, আর নিচে কিন্তু স্লিভসের কাপড়টা পাবে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা সম্পূর্ণ আড়াই গজ পাচ্ছ। এ থাকবে দোপাট্টাটা, একদমই বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রায় এটার মধ্যে কালার আছে তো, তাই না? এটার মধ্যে তোমরা টোটাল তিনটা কালার পাবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত সুন্দর, একদমই ডিপ একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র চারশো ষাট টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, কাপড় থাকবে জমজম সুইস কটনের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা। এটার কয়টা কালার ভাইয়া? এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে। এই যে দেখো, একদমই জাম কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র চারশো ষাট টাকা করে।
চারশো ষাট টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, সেম ডিজাইনের কালার তো, তাই না এটা?
জি,
আচ্ছা, এটা থাকবে সিগিন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও দারুণ, এই ডিজাইনটাও সুন্দর। প্রাইস সেম মাত্র চারশো ষাট টাকা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। থাকছে দোপাট্টাটা একদমই পাঁচ হাতে বড় একটা নামাজি দোপাট্টা পাবে। এটার মধ্যে তোমরা কালার পাবে টোটাল তিনটা। এটা থাকছে ব্রাউন কালার। ওয়াও, এটাও কিন্তু একদমই সোভার একটা কালার, ব্রাউনের সাথে অলিভ কালারের কম্বিনেশন থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, দোপাট্টা থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে পেস্ট কালার। এই যে দেখো, সেম প্রিন্টের মধ্যে তোমরা পেস্ট কালারটা পাচ্ছ, অনেক সুন্দর এই কালারটা। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। টাইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ম্যাজেন্টা কালারের মধ্যে বা একদমই হট পিঙ্ক কালারের মধ্যে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে আর সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছে। এটার মধ্যে টোটাল চারটা কালার, তাই না?
জি,
এটার মধ্যে তোমরা টোটাল চারটা কালার পাবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালার। এই যে দেখো, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, দোপাট্টা থাকবে। একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আর প্রত্যেকটার সাথে কিন্তু নিচে স্লিভসের কাপড়টা অ্যাড করা থাকবে, আলাদা করে স্লিভসের কাপড় বের করার কোনো ঝামেলা নেই। একদমই বিশাল ঘেরে একটা ড্রেস পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সরি চারশো বিশ ষাট টাকা, তাই না?
চারশো ষাট টাকা। জি,
মাত্র চারশো ষাট টাকা করে। যারা চার মানে এক পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে একটু ব্লু প্যাটার্নের মধ্যে, ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটা পাবে, প্রত্যেকটার ব্যাক সাইডে সেম প্রিন্ট করা থাকবে। থাকবে স্লিভসের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা করে। অনেক সুন্দর ফার্স্ট, এগুলো যারা এই প্রাইজে নেবে না তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। এটা থাকছে দোপাট্টা, বিশাল দোপাট্টা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে। আর এখন গরম আছে, গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো একদমই বেস্ট হবে। স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা পিঙ্ক কালারের সাথে তোমরা জাম কালারের কম্বিনেশন থাকবে, মানে ওয়েন্ট কালারের যে কম্বিনেশনটা আর কি। ওয়াও, এটার প্রিন্টটা কিন্তু একদমই প্রিমিয়াম। দেখো খুব সুন্দর একদম নতুন একটা প্রিন্ট পাচ্ছ। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, টোটাল চারটা কালার থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ পাবে। এটা থাকছে দোপাট্টা।
একদম ম্যাচিং দোপাট্টা পাবে। প্রাইস সেম, মাত্র চারশো ষাট টাকা। টাকা থাকছে, এটা থাকবে ash type colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউনের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। ব্রাউনের সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে। নেক্সট একা থাকছে, ওয়াও এই কালারটা দেখো এত সুন্দর, খুবই দারুণ কালেকশনটা। প্রিন্টটাও সুন্দর আছে, নিচে খুব সুন্দর করে তোমরা স্লিভসের কাপড়টা পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আমি আবারও বলে দিচ্ছি, যারা একসাথে চার পিস নিবে সেক্ষেত্রে প্রাইস পড়বে চারশো ষাট টাকা। যারা এক থেকে দুই পিস নিবে চারশো ষাট টাকার সাথে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র পাঁচশো দশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, লাস্ট ওয়ান কালার জাম কালারের মধ্যে পাবে, একদম ডিপ জাম কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে। বডির কাপড় কিন্তু প্রত্যেকটার একদম বিশাল সাইজে দেওয়া থাকবে, যে কোনো ডিজাইনের ড্রেস বানিয়ে তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা করে। এটা হচ্ছে লাস্ট ওয়ানটা, এটা থাকবে দোপাট্টা। অনেক সুন্দর কালেকশনটা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যেটা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। চলো অনলাইন থেকে নিবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।